ডেঙ্গিতে আক্রান্ত জায়না খাননের মৃত্যু খবর ছড়িয়ে পড়তে সকাল সকাল মেয়র বাড়িতে পৌঁছান খবরাখবর নিতে। মেয়রের সামনে মেয়ে মৃত্যুর কারণ চিকিৎসার গাফিলতি বলে অভিযোগ তোলেন নার্সিংহোমের বিরুদ্ধে। নয় বছরের জায়না খানন ডেঙ্গির কারণে মৃত্যু হয়েছে গত রবিবার রাতে। কলকাতা থেকে ফিরিয়ে সকাল সকাল মৃত জায়নার পরিবারের সঙ্গে দেখা করতে যান শিলিগুড়ি পুর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ মেয়র পরিষদ, বরো চেয়ারম্যান, চিকিৎসক, অন্যান্য আধিকারিকেরা। অন্যদিকে জায়নার মৃত্যু সম্পূর্ণ নার্সিংহোমকে গাফিলতির জন্য হয়েছে বলে মেয়রের কাছে অভিযোগ করেন তার মা। তিনি মেয়র গৌতম দেবের সামনে হাত জোড় করে বলেন, এর সঠিক বিচার করতে এবং নার্সিংহোমের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে। পরিবারের সঙ্গে দেখা করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গৌতম দেব মেয়র জানান, খুব বেদনাদায়ক ঘটনা। ডেঙ্গিতে মৃত্যু নিয়ে দার্জিলিং সিএমও এইচ একটি কমিটি গঠন করেছেন। এর মধ্যে দিয়ে সঠিক তথ্য বেরিয়ে আসবে। পুর নিগম সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে জোর দিচ্ছে। এছাড়াও এবছর এত বৃষ্টি হয়েছে, জমে থাকা জল দেখতে হবে। বাইট।
থেকে পরিষ্কার হয় না।
এই কথা তো আমরা বারবারই বলছি, কিন্তু পুরসভা এই কথা কোনো মতে মানতে চায় না। আজকে পরিষ্কার এই রাস্তায় আমরা দেখলাম কত বড় একটা ডাম্পিং রেডি হয়ে গেছে। তার থেকে বড় ব্যাপার হচ্ছে প্রত্যেক বছর পুরসভা বড় বড় দাবি দাবা রাখে, কিন্তু প্রত্যেক বছর ডেঙ্গি আক্রান্ত হয়ে অনেক মানুষকে আমরা হারিয়ে ফেলেছি। এই ঘটনা সাত নম্বর ওয়ার্ডে কালকে দিনে ঘটে গেল, একটা বাচ্চা মেয়ে ডেঙ্গি আক্রান্ত হয়ে মারা গেল। এটা মর্মান্তিক ঘটনা, আমরা সবাই দুঃখিত। আমি কোনো রাজনীতিক মন্তব্য করতে চাই না, কিন্তু সচেতনতার অভাবও আছে, কারণ এখানকার যে পুরসভা যেভাবে সচেতনতা করা দরকার সে করতে পারছে না। আজকে মানুষ যদি একটা লোকের জ্বর হয়, তার প্রথম কাজ হচ্ছে পুরসভা তাকে গিয়ে একটা টেস্টিং করানো, কিন্তু টেস্টিং হয় না। তার ফলস্বরূপ অনেক মানুষ কিন্তু ডেঙ্গি আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। প্রত্যেক বছর আমরা দেখছি অনেক লোক কিন্তু ডেঙ্গি আক্রান্ত হচ্ছেন, তার সাথে মারা যান। তাদের চিকিৎসার অভাবে এখানে কর্পোরেশন কোনো চিকিৎসার মাধ্যম তৈরি করতে পারছে না। আজকে দিনে একটা দুঃখের বিষয়, আমরা বারবার কিন্তু পুরসভায় বিষয়গুলো তুলি, কিন্তু এরা মিটিংয়ে খালি থাকে, মিটিংয়ের বাইরে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আজকেও একটা মিটিং মিটিং ডাকা হয়েছে, আমি জানি না এই মিটিং করে লাভটা কী হবে। সে কাজগুলোকে যদি ইমপ্লিমেন্টেশন করা না হয় তাহলে এইসব ঘটনা পরপর ঘটবে। আর এক দুঃখের বিষয় হচ্ছে যে মাননীয় মেয়রও বারবার বলছেন আমরা এই করছি ওই করছি, সচেতনতা চলছে, কিন্তু আমি বাস্তব ঘটনা আপনাদের জানাই, শিলিগুড়ির বেশিরভাগ ওয়ার্ডেই কিন্তু সাফাই কর্মীর অভাব আছে। অনেক ঝাড়ুওয়ালা রিটায়ার হয়ে গেছেন, অনেক সাফাই কর্মী রিটায়ার করে গেছেন, তাদের কিন্তু ফুলফিলমেন্ট হচ্ছে না, তাদের রিপ্লেসমেন্ট হচ্ছে না। তার ফলস্বরূপ আজকে দিনে গোটা শিলিগুড়ি শহরে অনেক ড্রেনের আপনাদের আবর্জনা ভর্তি, রাস্তায় আবর্জনা ভর্তি, অনেক ড্রেন ব্লক আছে। তার ফলস্বরূপ এই অত বৃষ্টির কারণে অনেক জায়গায় জল জমার সমস্যা তৈরি হয়ে গেছে, নিকাশ নিকাশি ব্যবস্থা কিন্তু ভেঙে পড়েছে। তার ফলস্বরূপ আজকে দিন দেখুন জায়গা জায়গা জল ভর্তি হওয়ার কারণে ডেঙ্গি আক্রান্ত হয় অনেক মানুষ।
ডেঙ্গি বাড়ার মূল কারণ পুরসভা।